হঠাৎ শুল্ক পরিমাণ কমেছে পেঁয়াজের বাজার। আছি ঢাকা শ্যামবাজার পেঁয়াজ আলু রসুনের পাইকারি বাজার আপনি জানিয়ে দিয়ে দেওয়ার জন্য কত টাকা বাজার কমেছে কিংবা আজকে কত টাকা কেজি দর বিক্রি চলছে আলু পেঁয়াজ রসুন জানিয়ে দিব। এদিকে রয়েছেন ব্যবসায়িক রাকিব খান। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
সবার আগে আপনাকে স্বাগতম জানাচ্ছি আমাদের চ্যানেলে। এবং আজকের মার্কেটে যে হারে পেঁয়াজ আলুর আমদানি দেখা যাচ্ছে, কি পরিমাণ, কি আগের থেকে আমদানি বেড়েছে নাকি কমার দিকে আছে?
আগের থেকে বলা যাবে না, আপনার নর্মালি আমদানি ভালো আছে, বাজারে মাল আছে প্রচুর পরিমাণে, না বলতে গেলে পর্যাপ্ত পরিমাণে আছে, তো কাস্টমার নাই।
আচ্ছা, ক্রেতার একটু সংকট রয়েছে না, ক্রেতাদের চাহিদা কম রয়েছে।
হুম, কম রয়েছে।
আচ্ছা আচ্ছা, আপনারা যারা পেঁয়াজ বিক্রি করছেন কিংবা আড়তের যারা কমিশন এজেন্সিতে কাজ করে থাকে, সরকার বলে আপনাদেরকে, এরকম আপনাদের একটা ঘর চালাতে কয়জন সরকার লাগে আনুমানিক?
এটা ঘরের উপর ডিপেন্ড করে, ছোট ঘর হলে দুজন তিনজন, বড় ঘর হলে সাতজন আটজন, that's it.
আচ্ছা, আজকে কয়জন কাজ করছে?
আজকে আমরা ছয়জন আছি,
6 জন। কিন্তু বেচা বিক্রি না থাকায় সবাই বসে আছে।
মোটামুটি বসেই আছি।
আচ্ছা আচ্ছা, আপনাদের বেচা বিক্রি কম হলে তো যারা শ্রমিক রয়েছেন ঘরের, ওনাদেরও তো বসে থাকতে হবে।
এটা আসলে মেইন ফ্যাক্টর না, আপনার হচ্ছে 30 দিনের মধ্যে 30 দিনে তার বেচা বিক্রি ভালো যাবে না। এবারে যে মোটামুটি হলে চলে, আর একদম যদি বেশি খারাপ হয় আজকে দিনের মধ্যে যদি সব দিনে, তখন আপনার লস গুনতে হবে। আদারওয়াইজ মোটামুটি 15-20 দিন বাচ্চা কিনা ভালো হলে হয়ে যায়।
আচ্ছা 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 আচ্ছা। আর রাকিব ভাই, আজকে যে পেঁয়াজগুলো আমরা মার্কেটে দেখছি আপনাদের এই ঢাকা শ্যামবাজারে, এগুলো এখানে তো ফরিদপুর, পাবনা এবং রাজশাহী জেলার পেঁয়াজ আছে না?
জি,
আচ্ছা আচ্ছা, মানিকগঞ্জের পেঁয়াজ আসে কিনা আপনাদের কাছে?
ঝিটকা মানিকগঞ্জের পেঁয়াজ আসে,
আসে। আচ্ছা, আর মাগুরা জেলার পেঁয়াজ আছে?
মাগুরার পেঁয়াজ আসে না, কিন্তু মেহেরপুর আসে।
মাগুরা পেঁয়াজ আছে, মেহেরপুরে আসে। আচ্ছা আচ্ছা, এটা কোথাকার? এটা
এটা সুখসাগর,
সুপসাগর। কত কত বিক্রি চলছে?
এটা 68 69 বিক্রি ছিল, আজকে 67 66-তে বিক্রি হয়।
সুপসাগর পেঁয়াজ নাকি চাহিদা অতিরিক্ত বেশি?
একটু মোটা বা তুলনামূলক, এজন্য
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাই মোটা পেঁয়াজ কি মার্কেটে বেশি খাচ্ছে?
এটা সবসময়
সব সময় মোটা পেঁয়াজ বেশি খাচ্ছে।
প্রচুর চাহিদা।
আচ্ছা আচ্ছা, প্রচুর পরিমাণে চাহিদা রয়েছে। এবং আজকের সর্বনিম্ন মোট এই যে লাল পেঁয়াজ রয়েছেন, এই পেঁয়াজের ছোটগুলো কত যাচ্ছে?
এগুলোর ছোটগুলো কত 60 62 যাইতে পারে যদি ছোট হয়, কিন্তু বড় হওয়ার কারণে এটার দাম একটু বেশি, 67 66।
বেশি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পেঁয়াজ কোথাকার? এগুলো
এটা হচ্ছে ফরিদপুরের পেঁয়াজ, রাজবাড়ি।
কত করে বিক্রি চলছে এটা?
এটা 67 68,
67 80। এর থেকে একটু ভালো মানে দেখতে পাচ্ছি ভাই,
এটাও সেম রেট। ওইটাও মাল ভালো ছিল, আর এটাও মানে মোটামুটি ফরিদপুরের মধ্যে সেরা মাল বলা যায়, 67 68 টাকা।
67 68 টাকা বিক্রি করছে। আর এটা কোথাকার?
এটা হচ্ছে পাবনার পেঁয়াজ, কিন্তু তুলনামূলক একটু আপনার কম গুণমান সম্পন্ন আর কি। তো পাবনার পেঁয়াজ সাধারণত 70 টাকা বিক্রি হয়, আপনার এটা হচ্ছে 68 টাকা বা 67 টাকা বিক্রি করা যায়, কারণ হচ্ছে ওই যে গুণমান একটু কম আছে।
আচ্ছা, মানে যে ছোট। আর আর এটা এটা এটা
এটা হচ্ছে পাবনার অরিজিনাল পেঁয়াজ এবং কিং। তো এটা হচ্ছে বাজারের সেরা পেঁয়াজ আপনারা বলতে পারবেন, 70 টাকা বাজার আছে।
আচ্ছা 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 আচ্ছা। আর ফরিদপুরের সর্বোচ্চ বাজার কত গিয়েছে? ফরিদপুর জেলা পেঁয়াজ
8 টাকা 68।
68 টাকা গিয়েছিল। আর রাজবাড়ী ফরিদপুরের বাজার তো সেম যাচ্ছে না?
এটা হচ্ছে কি ভাই, আপনার মালই একটু মোটা হইলে রাজবাড়ি, ফরিদপুর বলেন, যে জায়গায় বলেন, সর্বনিম্ন 8 টাকা, 7 টাকা, 9 টাকা, 10 টাকা, 70 টাকাও বিক্রি করা যায়। তো কথা হচ্ছে আপনার যদি একটু একটু চিকন হয় সেক্ষেত্রে আপনার দামটা অনেক কমে যায়, 62 63 এর উপরে কেউ বলে না, ঠিক আছে, এই আর কি কথা। তো এবারে যে আপনার 65 66 বাজার আছে এবারে যে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। একেবারে ঘরের শেষ মাথা পর্যন্ত আমদানি আছে না?
হুম হুম।
এই দেখা যাচ্ছে প্রিয় দর্শক, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে এদিকে রয়েছে পেঁয়াজ না?
জি।
আচ্ছা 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 আচ্ছা। সদর বিতান তো আসলে আমাদের পরিচিত ঘর, তাই না? যারা পেঁয়াজ ব্যবসা করে শ্যামবাজারের সাথে যুক্ত আছে ওনারাও জানে যে সদর বিতান পরিচিত একটা ঘর। এবং সদর বিতানে থেকে আজকে জানার চেষ্টা করছি যে এই যে আলুর কি অবস্থা, কি পরিমাণ আলুর দাম কমেছে একটু জানাবেন।
আলুর জগতে এটা হচ্ছে সব থেকে ভালো আলু, আপনি আবারও দেখতে পারেন। এটা হচ্ছে অরিজিনাল রাজশাহীর একটা আলু। তো যেটা দুদিন আগেও 14 টাকা ছিল, কিন্তু এখন আপনার 13 টাকা বিক্রি করতে হয়। পারলে 13 টাকার কমও বিক্রি করা যায়। আচ্ছা, কাস্টমার নাই, আপনি কি করবেন?
আচ্ছা, মানে আলুর জগতেই আলু ভালো,
কিন্তু হ্যাঁ, খুব সুন্দর একটা আলু।
কিন্তু এটা 13 টাকা বিক্রি হয়ে আজকে।
কি করবেন, 1 টাকা কম, আলুতে 1 টাকা কম মানে অনেক কম, যেটা 14 টাকা 14.5 টাকা যে কোনো নিত। তো আজকে বাজার আপনার খাইতে হয় 13 টাকায়, তাহলে 1 টাকা কম আছে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আর আলু এগুলো কত করে বিক্রি চলছে?
এগুলো 12 টাকা।
12 টাকা। এটা কোথাকার?
এটা হচ্ছে রংপুরের আলু।
আর এটা কোথাকার আলু?
এটা হচ্ছে মাহিরগঞ্জের আলু।
কত করে বিক্রি চলছে?
এটা 13 টাকা। এটা লালের মধ্যে মোটামুটি ভালো আলু। আবার এ হচ্ছে একদম 10 টাকা, বিক্রমপুর ডায়মন্ড আলু, খাইতেও ভালো কিন্তু দামে কম, মাত্র 10 টাকা।
10 টাকা। কি জেলা বলে পার্থক্য নাকি এমনিতে মান একটু নর্মাল?
এটা যারা বিক্রি করে ওনারাই বলতে পারবে। আমার দেখা মোটামুটি কালার একটু, কালারটা অত সুন্দর হয় না, কিন্তু এমনিতে মাল ভালো। আমার মনে হয় কালার ম্যাটার করে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। এই যে কুয়া রসুন কত করে বিক্রি চলছে?
50 45।
50 45।
45।
আচ্ছা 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 আচ্ছা। অপরদিকে আমরা দেখতে পাচ্ছি এই যে এদিকে যেমন রয়েছে রসুন, এটা কত বিক্রি চলছে?
65।
65।
এই 60 টাকা।
এটা কত?
60 টাকা।
60 টাকা বিক্রি চলছে,
আবার এর থেকে একটু ভালো, তাও 60 টাকায় বিক্রি করি।
তাও 60 টাকা বিক্রি চলছে। আচ্ছা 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 আচ্ছা। সব মিলিয়ে এবং আজকের বাজারে রসুনের যে বাজার, বাজার কি বেড়েছে নাকি কমতে দিকে আছে?
রসুনের বাজার কমেছে,
খুব কমে গেছে।
কমে গেছে লাস্ট 2-3 দিনের তুলনায় আপনার 3 টাকা 4 টাকা কমে গেছে অনেক।
তাহলে কৃষক যে আশা করেছিল 100 টাকা ভাই,
এটা বাজার ব্যবস্থা তো ভাই বলা মুশকিল। দেখা যাচ্ছে আজকে 2 দিন বাজার কম, হুট করে আবার পরশু দিনকে 10 টাকা বাইরে গেছে, তখন হুড় হুড় করে খাওয়া শুরু করে দেবে, ঠিক আছে। এটা একমাত্র আল্লাহ প্রদত্তই আর কি, এটা কেউ নিয়ন্ত্রণ করতে পারবে না, আবার কেউ এটা সম্পর্কে অগ্রিম গেসও করতে পারবে না, এটা আল্লাহ ভালো জানে।
আল্লাহ ভালো জানে কোন দিন বাজার উঠবে কোন দিন বাজার কমবে।
জি জি।
আচ্ছা, এই সদর বিতানে কি আদা নাই আজকে?
আজকে আদা নাই, আমি নর্মালিতে থাকে,
আচ্ছা, আদা কত কত বিক্রি চলছে
এটা আমি অগ্রিম বলতে পারবো না।
বলতে পারবেন না? আর চায়না রসুন?
চানা রসুন আমার কাছে ছিল, এখন নাই। চানা রসুন সর্বোচ্চ 40-45 আছে বাজার।
140 থেকে 45 টাকা বিক্রি চলছে।
জি।
আচ্ছা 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 আচ্ছা। হঠাৎ করে আমরা চায়না রসুনের বাজার আপনাদের ঘর থেকেই এক প্রতিবেদন দেখেছি যে আপনাদের ঘর থেকে আপডেটটা ছিল, যেমন রসুনের বাজার 120 টাকা থেকে 115 টাকা ছিল, হঠাৎ 140 টাকা থেকে 45 টাকা, কি কারণে ভাই?
এটা হচ্ছে ভাই আমাদের তো ইম্পোর্ট করতে হয় বিদেশ থেকে চায়না রসুনগুলো, তো ওই জায়গার কোস্টের উপর ডিপেন্ড করে এই জায়গার দাম কত হবে, ঠিক আছে। তো বর্ডারের জিনিস তো এগুলার বলা যায় না কখন কীরকম রেট পড়বে। তো ওই জায়গা থেকে 10-15 টাকা বাইরে গেছে হঠাৎ করে চায়না রসুন, এরপরে দেশি রসুনও 10 টাকা 5 টাকা বাইরে গেছে। তো ওই আশায় ছিল কৃষক যে চায়না রসুন যেহেতু 10-15 টাকা বাইরে গেছে, তার মানে দেশি রসুনও 10-5 টাকা দেয়া বেশি দিয়ে খাবে, কিন্তু তো 2-3 দিন ধরে খাচ্ছে না, অটোমেটিক বাজার কমে গেছে, এই আর কি।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। রাকিব খান, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। রাজধানী ঢাকার শ্যামবাজার থেকে রসুন, আলু, পেঁয়াজের পাইকারি দরদাম আপনাদের সকলের কাছে আমি সাব্বির খান জানিয়ে দিচ্ছি আজকে নিত্য প্রয়োজনীয় পণ্যের বাজার আপডেট।